হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমরা প্রথমেই ভাবছো এটাকে দেখাচ্ছে, তো আজকে তোমাদের সাথে আমি ঘরোয়া উপায়ে কী করে পাপড়ি চাট বানাবে তার রেসিপি শেয়ার করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি শসা, টমেটো, ছোলা, সরি ছোলা নিইনি, মটর নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। এখানে আমি যে বিলিতি ধনে পাতা হয় ওটা নিয়েছি, তোমরা চাইলে এমনি ধনে পাতাটাও নিতে পারো, অসুবিধা নেই। আমার কাছে যেটা ছিল সেটা নিয়েছি। আর এখানে আমি ছোলা দিইনি, তোমরা চাইলে ছোলা দিতে পারো, কারণ আমার কাছে ছোলা ছিল না তার কারণে। এখানে আমি নুন দিয়ে দিলাম, ভাজা মশলা গুঁড়ো করে দিয়েছি, আর হলো লেবু দিয়ে দিলাম। তো প্রথমে এটা মেখে নেবো, যে চানাটা দেয়, চানাই বলতে পারো বা আলু মাখা যাই হোক, বা আলু কাবলি যাই হোক, যে দেয় পাপড়ি চাটের উপরে, প্রথমে এটা করে নিয়েছি। তো এখানে একটা হলো লাল কালারের চাটনি দেয় জানো, তো আমি তেঁতুলের চাটনি বানিয়েছি, আমার মনে হয় ওটা একটা তেঁতুলের চাটনি। তো তেঁতুলের চাটনিটা হলো তেঁতুল আর হলো যে ভাজা মশলার গুঁড়ো আর চিনি দিয়ে একটুখানি কড়াই নেড়ে নিয়েছি, তেঁতুলের চাটনি দিয়েছি। আর এখানে আমি পাপড়িগুলোকে সাজিয়ে নিচ্ছি। পাপড়ি সাজানো হয়ে গেল, ওর উপরে চানাটা ঢেলে দিয়ে তার উপরে তেঁতুলের চাটনিটা দিয়ে সস দিয়ে দেবো। আর এখানে আমার দই ছিল না, এর উপরে দই দিতে হয়, তো তোমরা দই দিও, দই দিলে বেশ ভালো লাগে। তো ছিল না বলে আমি দিইনি, তোমরা দিয়ে খেয়ে দেখো কেমন লাগলো। আর আমার রেসিপিটা অবশ্যই ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর বলে দিই ভাজা মশলার মধ্যে আমি কী কী দিয়েছি। জিরে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিইনি, হলো যে ধনে আর জোয়ান শুকনো কলায় নেড়ে নিয়ে ওটাকে গুঁড়ো করে নিয়েছি। আর এটা হলো তেঁতুলের চাটনিটা। তেঁতুলটা অনেকটা কালো, তাই জন্য চাটনিটা কালো কালো হয়েছে। যাদের তেঁতুলটা একটু লালচে ভাব থাকবে তো চাটনিটা লাল লালই হবে। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।